আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্ট নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে সরসিনা পীর সাহেবের কেতাবের এত অথেন্টিক তাবিজ পৃথিবীতে কেউ আর দেখাতে পারবে বলে আমার মনে হয় না। ভাই, আল্লাহর ওলিদের তাবিজ আপনি কাছে রাখবেন, আপনি যেই হন, আপনি হিন্দু হন, জৈন হন, খ্রিস্টান, শিখ, ইহুদি, মুসলমান, পৃথিবীর যে কোনো ধর্ম গ্রন্থ অবলম্বী যদি কেউ হন, আমি আপনাকে বলবো এই তাবিজটা শুধু আপনি মানে কেশর জাফরান দিয়ে লিখে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে ধারণ করেন। আপনি যাকে যেটা বলবেন ও ওটা শুনবে, আপনি তাকে যেখানে ডাকবেন ও ওখানে চলে যাবে। আপনি যেটা মানে আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে মানে বসবে। যদি হয় আপনার চরম শত্রু, তারপরেও এই তাবিজটা কাজ করবে ইনশা আল্লাহুল আজিজ। আমি বলছি না, সরসিনা পীর সাহেব তাবিজের কেতাব প্রথম খণ্ড কি সুন্দরভাবে হুজুর লিখছে, ওয়া ইন্নাহু লাহুব্বিল খাইরি লাশাদীদ। ভাই, বহুবার এই আমল, এ তাবিজ বহুবার দিয়েছি, তারপরেও আমি আপনাকে বলছি, দেখেন খোদার কালাম, আল্লাহ পাক যদি চায় তার দয়া রহম আর করম ইনশাআল্লাহ। কি সুন্দর আমার আল্লাহর কালামের ফয়সালা। দেখেন, আপনি যদি আপনার স্ত্রী আপনার ছেড়ে অনেক দূরে চলে গেছে, আপনার স্বামী আপনাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, তাকে আপনি ফিরে পাচ্ছেন না, অনেক জায়গায় তাবিজ করেছে, টোটকা, হুজুর, পীর সাহেব, কালা জাদু অনেক কিছু করেছেন। আমার বক্তব্য, কোনো জায়গায় কাজ হয়নি, সবাই টাকা খেয়ে নিয়েছে। আর আমি নিজেও টাকা খাবো। সবাই যদি মানে ধোকাবাজ হয়, আমি ধোকাবাজের বাপ। সবাই যদি মানে বাটপার হয়, আমি বাটপারের বাপ। সব জায়গায় ঠকে গেছেন, আমার কাছে 100% ঠকে যাবেন। আমি বলছি আমার কাছে কাজ করবেন না। খোদার কালামের আমার চ্যানেল দেখে এই কাজটা আপনার কাছে দুহাত জোড় করে বলছি, আপনি একটা বার কাজটা করে দেখেন, নিজে নিজে কাজ করেন, ইনশাআল্লাহ একদিন একটা টাইম এক সময়ের মধ্যে আপনার কাজ হাসিল হবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই, আমি আপনাকে নিয়ে শুধুমাত্র বলতে চাইছি, সেটা হচ্ছে দেখেন আল্লাহর কালাম, আল্লাহর কালাম পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কালাম। যে কোনো দিন যে কোনো সময় পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে আপনি যদি না পারেন, যে পারে তাকে দিয়ে করিয়ে নেবেন। পাক মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খায়, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। এই চারটে গুণ যার মধ্যে আপনার মধ্যে থাকলে আপনি কাজ করবেন। আর যদি আপনার মধ্যে আপনি জানেন যে আপনি ভালো না খারাপ, আমি জানি আমি ভালো না খারাপ, কাউকে জিজ্ঞেস করতে হবে না। বালিশে ঘুমানোর আগে একটু চোখটা বন্ধ করে চিন্তা করব আমি ভালো না খারাপ, দেখবেন আপনি আপনার উত্তর পাবেন।
যদি মনে হয় যে আমি খারাপ, তাহলে আপনার চোখে যে মানুষটা ভালো ওই মানুষের কাছে গিয়ে একটু কেশর জাফরান কালি, একটু সাদা কাগজ, একটা ডালিম গাছের ডাল তার কাছে কেটে নিয়ে যাবেন। চাচা, ইমাম সাহেব, পীর সাহেব, চাচি, আম্মা, যেই হোক, ছেলে মেয়ে যেই হোক, তাকে দিয়ে কাজটা সাদা কাগজের উপর সুন্দর করে স্ক্রিনে দিচ্ছি দেখেন। ওয়াইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদীদের যে নকশা, এ নকশার পাওয়ার, এ নকশার ক্ষমতা, এ নকশার জজবা আপনি দেখলে অবাক হয়ে যাবেন। খোদার কসম বলছি, কি সুন্দর আল্লাহর কালাম। তো এটা যদি আপনি আমল করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, আমার আল্লাহ পাকের দয়া রহম আর করম ইনশাআল্লাহ একদিনে দুদিনে চার দিনে কাজ অবশ্যই এতে হবেই হবে। আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই, না কোনো আছে কোনো ওয়ারেন্টি, না আছে কিচ্ছু। একদম আমি সহজ সরল ভাবে আমি চলতে চাই। আমার কাছে অনেকেই কাজ করেছে, হুজুর কাজ হবে না হবে না, আমি আল্লাহ নই, মানুষ আর যাই হোক আল্লাহ হতে পারে না। এখন এই কেশর জাফরান কালি দিয়ে তাবিজটা সুন্দর করে ডালিম গাছের ডালের কলম দিয়ে তার উপরে কেশর জাফরান দিয়ে লিখে সাদা কাগজের উপরে তার উপরে সুগন্ধি আতর লিখে মানে আপনি লাগিয়ে দেবেন। আর লেখার আগে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন। এবং যেহেতু কেশর জাফরান দিয়ে তাবিজটা লিখছেন, এখন এই মানে কেশর জাফরান দিয়ে তাবিজটা লেখার সময় আপনি যেটা করবেন, লেখা হয়ে গেলে আপনার সাদা কাগজটা ভিজে গেছে, ভিজে যাবে। এখন এই সাদা কাগজটা ওই ধূপের ধোঁয়ার উপরে ধরে, আহা, ধরবেন যখন, তখন দেখবেন ওই ধূপের ধোঁয়ার গরমে তাবিজটা শুকিয়ে গেছে। এবার তাবিজটা কাছে নেন, তারপরে যাকে বশ করছেন, যাকে আপনার পাগল বানাবেন, যাকে আপনার গোলাম বানাবেন, যাকে আপনার তাবে করবেন, যাকে যা বলবেন ও ওটা শুনবে। আরে ভাই, সব যেখানে ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু করেন তো দেখি কাজ হয় কিনা। 100% গ্যারান্টি, এ কাজ সরসিরা পীর সাহেব দিয়ে গেছে। আমার কাছে 0% গ্যারান্টি, কারণ আমি ভালো মানুষ না। বোঝার চেষ্টা করো। এখানে গেছি কাজ হয়নি হুজুর, ওখানে গেছি, আজকে দুজন এসেছিল, হুজুর অনেক জায়গায় গেছি কাজ হয়নি, আপনার কাছে কাজ হবে? বললাম না, আমার কাছে কাজ হয় না, মানুষ আর যাই হোক ঈশ্বর হবে না। একজন বললো গ্যারান্টি, আমি দেখ ভাই গ্যারান্টি, কাজই হবে না বলছে, আবার গ্যারান্টি কিছু। 501 টাকা ফিস ফিরিয়ে দিলাম, চলো আল্লাহ হাফেজ। দ্বিতীয় জন বলল হুজুর গ্যারান্টি, আমি বললাম ওই আপনি শুনলেন না কি বললো? বললো হুজুর কাজ আমি আপনার কাছেই করব, আমার কাজ লাগবে না। পৃথিবীর যত জায়গায় গিয়েছি সবাই বলেছে গ্যারান্টি, এই প্রথমবার সত্য কথা বলতে শুনেছি। ভাই কাজ হবে না হবে আল্লাহর হাতে, তবে কথাটা বলবো আমরা সত্য।
সময় হলে নামাজ পড়বো, খাবারটা খাবো, নিজের হালাল পথে উপার্জিত টাকা, ব্যাস। কাজ হতে হবে না তো খোদার কাছে ডাকবো, খোদা আমার দেবে না মানে? এখন যাকে আপনার তাবে করছেন, যাকে আপনার বশ করছেন, যাকে আপনার পাগল বানাতে চাইছেন, তার নামটা সুন্দর করে তার তাবিজের নিচে তার নাম আয়েশা বিনতে ফাতেমা আলাহুব্বু, আপনি আপনার নাম বিন আপনার পিতার নাম। কোনো মেয়ে যদি কোনো ছেলেকে করে, ছেলের নাম আগে, বিন তার পিতার নাম, আলাহুব্বু মেয়ে তোমার নাম, তোমার মায়ের নাম, হয়ে গেল। তাবিজটা আতর আগে লাগিয়ে নিয়েছেন, তাবিজটা সুন্দর করে মেয়ে হলে বাম হাতে, ছেলে হলে ডানা হাতে আপনি ধারণ করবেন। দেখি তো দেখি খোদার দয়া রহম আর করম হয় কিনা। আমি আপনাকে নিয়ে অবান্তর অবাঞ্ছিত কোনো কথা বলতে পারছি না, বলতে চাইছি না, শুধুমাত্র বলছি পৃথিবীর সব জায়গায় ফেল, খোদার কালাম শুরু করো, কাজটা করে দেখেন যে কোনো দিন যে কোনো সময়। ওয়া ইন্নাহু লাহুব্বিল খায়রি লাশাদীদ। আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে অনেক লোক চ্যানেল করেছে, আমার নাম গুরু সুমন, আমার নাম গুরু রেজাউল করিম, আমার নাম গুরু তান্ত্রিক অমুক তমুক, সব বাংলাদেশি নাম্বার। ভাই আমি আপনাকে বলবো যে ভিডিও কলে যতক্ষণ পর্যন্ত আমাকে কেউ না দেখবে, এক টাকা কেউ কাউকে যদি দেয় তার জন্য দায়ী যে টাকা দিয়েছে আর যে টাকা নিয়েছে, এক পয়সা দায়ী আমি থাকবো না, থাকতে পারি না, আমার তার জন্য দায়ী করবে না। কমেন্ট বক্সে প্রচুর কমেন্ট, হুজুর আপনি 500 টাকা নিয়েছেন, হুজুর আপনি 2000 টাকা নিয়েছেন। সত্যি কথা বলতে আমার কাছে মিনিমাম কাজের খরচ 6-7 হাজার টাকা, তার নিচে আমি কাজ করতে পারি না। কারণ আমি একটা কাজের জন্য 7-8টা কাজ একসঙ্গে যোগ করি, অনেক খরচ বেড়ে যায়। সবাই বলে হুজুর কাজ আপনার কাছে হয়, কিন্তু খরচ অনেক বেশি। আমার কাছে বক্তব্য হচ্ছে যে খরচ কেন এত বেশি, এটা মানুষ বুঝতে পারে না, বুঝতে চায় না। কিন্তু সেই কাজ আমি যখন 500 টাকায় করছি, আপনাকে বুঝতে হবে, আপনার আকেল রয়েছে। তো আজকের আলোচনা আমি লম্বা চৌড়া করবো না। এখানে বলবো যে কমেন্ট বক্সে উচ্চ কণ্ঠে বলবেন আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ শ্রেষ্ঠ, স্রষ্টা আমার মানে শ্রেষ্ঠ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ।